গাইজ, এখানে কিন্তু অলরেডি আনলিমিটেড টোকেনের কিন্তু এখান থেকে তোমরা ইভেন্টটাকে দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই আমরা ইভেন্টটাকে কিভাবে কমপ্লিট করব। তোমরা যদি ওই টোকেনগুলোকে এখান থেকে আনলিমিটেড ভাবে নিতে চাও, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে ওয়ালেট স্ক্রিনটাকে নিতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু মাত্র চারশো পঁচানব্বইটা টোকেন রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে ভাই এগুলো ছোট ছোট এখানে মিশন রয়েছে, এগুলো মিশন কমপ্লিট করলে কিন্তু কোনোভাবেই আমি এখান থেকে ওয়ালেট স্ক্রিন নিতে পারবো না। জাস্ট এইখান থেকে যদি আমি এখান থেকে এই মিশনটাকে কমপ্লিট করি, সেক্ষেত্রে আমি প্রতিদিনে এখান থেকে নব্বইটা করে টোকেন পাবো। মানে তোমরা ভাবতে পারতেছো মাত্র দুই তিন দিন গেম প্লে করলেই কিন্তু এখান থেকে আমি ওয়ালেট স্ক্রিনটাকে নিতে পারবো। আর এখন পর্যন্ত আমরা অনেকেই কিন্তু ওয়ালেট স্ক্রিনটাকে নিতে পারিনি। তোমরা এই মিশনটাকে কিভাবে কমপ্লিট করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। জাস্ট তোমাদেরকে আগে বলতেছি ভাই, তোমরা যারা চ্যানেলে নতুন আসো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, দেন সবাই মিলে ভিডিওতে একটা লাইক করে দিবা, কেননা তোমাদেরকে আমি প্রত্যেকটি ইভেন্টের আপডেটের ভিডিও সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিব। জাস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই অবশ্যই। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এই মিশনটাকে কিভাবে তোমরা এখান থেকে খুব সহজে এখান থেকে তোমরা কমপ্লিট করে নিতে পারবে। এখানে কিন্তু আমাদেরকে এখানে বেশ কয়েকটা মিশন দেওয়া আছে, এই মিশনগুলোকে কমপ্লিট করতে হবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য আপনাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু একটা ম্যাচ স্টার্ট করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে পনেরোটা টোকেন পেয়ে যাবে। এবং এখানে দ্বিতীয় মিশনটাকে এখানে কমপ্লিট করার জন্য আপনাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে তিনটা ম্যাচ গেম প্লে করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে আরো বিশটা টোকেন পেয়ে যাবে। জাস্ট এখান থেকে তিন নম্বরে যে মিশনটা রয়েছে এই মিশনটাকে কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখান থেকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে ষাটটা ম্যাচ গেম প্লে করতে হবে। তাহলে কিন্তু তোমরা এখান থেকে আরো বিশটা টোকেন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তাহলে ভাবতে পারছো এখানে কতগুলো টোকেন তোমরা পেয়ে যাচ্ছ। দেন এখানে নিচে যে এখানে মিশনটা রয়েছে এই মিশনটাকে কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে এনিমিকে কিল করতে হবে, আটটা এনিমিকে কিল করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে আরো পনেরোটা টোকেন পেয়ে যাবে। দেন এখান থেকে সবার নিচে একদম শেষে যে মিশনটা রয়েছে এই মিশনটাকে কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে বারো জন এনিমিকে এনিমেট করতে হবে, মানে বারো জন এনিমিকে তোমাদেরকে কিল করতে হবে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। সেক্ষেত্রে তোমরা এখান থেকে আরো বিশটা টোকেন পেয়ে যাবে। তোমরা এভাবে প্রতিদিনই এই মিশনটাকে কমপ্লিট করার মাধ্যমে তোমরা প্রতিদিনে নব্বইটা করে টোকেন পেয়ে যাবে। জাস্ট তোমরা এখনো যারা ওয়ালেট স্ক্রিনটাকে নিতে পারোনি, জাস্ট দুই তিন দিন গেম প্লে করলে কিন্তু তোমরা ওয়ালেট স্ক্রিনটাকে নিতে পারবে। দেন এখানে কিন্তু এই ইভেন্টটা কিন্তু প্রতিদিনে চেঞ্জ হয় ভোর চারটার দিকে। জাস্ট এখানে ভোর চারটা দিয়ে কিন্তু প্রতিদিনে এখানে রিফ্রেশ হবে, মানে তোমরা প্রতিদিনে নব্বইটা করে টোকেন নিতে পারবে ভোর চারটার পর থেকে। দেন তোমাদেরকে আশা করছি ভিডিওটাকে একদম ডিটেলসে বোঝাতে পেরেছি, তোমাদেরকে কিভাবে মিশনটাকে কমপ্লিট করতে হয় সেটাও তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।